বলতে বলেন।
আঠাইশ জন নাকি?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী মানে একটা রাষ্ট্রে কেন ইয়ে করা হয় বলেন তো? বাংলাদেশে তো মুখ্যমন্ত্রী নাই।
আমি
মানে কি
আইপিএস এর এক্সাম দিতে আসি না, এখানে লাইভ করতে আসছি।
লাইভ এই তো, মানে এখানে একটু ইন্টারভিউ দিলে যখন মনে করেন আপনি চাকরির ইন্টারভিউতে যাবেন তখন কোনো প্রবলেম হবে না। আমি নিজেই পড়তে পারি না, হিজাব বলেন জিজু পড়তে পারে না, তাইলে আপনারা দুইজন রে দুইজন শিখিয়ে দেন, একজন আর একজন রে শিখিয়ে দেন, কারণ আমি বাঙালি গো জান।
বাঙালি হলে কবুল বলবে, কবুল কে বলবে?
কি শুনি নাই, আর একবার বলেন।
বাঙ- বাঙালি হলে কবুল বলবে কেমনে?
কেন বাঙালিরা কি কবুল বলতে পারে না? ঠিক কথা বলছে এমডি মামুন ভাই। আমাদের বাংলাদেশের মেয়েরা আর কিছু পারুক না পারুক, হিজাব কিন্তু খুবই ভালোভাবে পরতে পারে।
হিজাব পরতে পারে।
আলহামদুলিল্লাহ।
কি বলে?
হিজাব পরতে পারে, আর কিছু পারুক আর না পারুক হিজাবটা ভালোভাবে পরতে পারে, আলহামদুলিল্লাহ। ভাবিও পারবে ইনশাআল্লাহ, পারবে পারে। বয়সটা শেষ, বুঝছেন? বয়স শেষ হওয়ার পরে পাইরে লাভ আছে? এই বয়সে হিজাব পরা শিখতে হবে। হ্যাঁ, তুমি আমাকে প্রেম করে শেখাও, আমি তোমাকে ভালোবাসা শেখাবো জান। আমার কবুল বলতে হবে নাকি? যাব, তুলব, নিয়ে পালিয়ে আসবো। আচ্ছা, সবাই একটু অনেক মজার লাইভ চলতেছে, সবাই একটা স্ক্রিনে ডাবল ক্লিক করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা আছেন সবাই একটা করে লাইক করে দেন। যারা যারা আছেন সবাই একটা করে লাইক করে দেন। স্ক্রিনে স্ক্রিনে এইভাবে ডাবল ক্লিক করলেই একটা করে লাইক হয়ে যাবে। তারপরে আমাদের <clears throat> মাঝে আছে ইন্ডিয়ার আসাম থেকে কে যেন, মমতাজ বেগম, তাই তো?
বেগম আপু আছেন। তারপরে আমাদের আমাদের বিচারক হিসেবে আছেন আমাদের জিজু স্যাড বয় মোহাম্মদ মোহাম্মদ বলবো সুমন ভাইয়া, তারপরে আছেন মামুন ভাই আছেন। সবাই সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। আসেন একটু আড্ডা দিই। কিছু বলেন, আপনি বলেন, বলতে থাকুন।
মাথা ব্যথা করছে।
তোমার পাশের জনটা না দেখলেই হলো। হ্যাঁ, এইভাবেই হিজাব পরবেন, বুঝছেন? এইভাবেই মানে সুন্দর লাগে।
Thank you.
আমি কার কাছে বলিব আমার মনের কথা। সবাই চলে আসেন, সবাই সবাই একটু কমেন্ট করেন, আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন সবাই।